মেষ, আজকের রাশিফল দুপুর পর্যন্ত নানা ধরনের কাজের চাপ থাকতে হবে। এই সময় বৈদেশিক কাজে জটিলতা বৃদ্ধি পাবে। দুপুরের পর হারানো সম্মান ও মর্যাদা ফিরে পাবেন। অসুস্থ শারীরিক অবস্থা উন্নতি। বৃষ রাশি, আজ সকাল সকালে বকেয়া বিল বেতন আদায় হতে পারে। ব্যবসায়িক কাজে সকালে ভালো চুক্তি হবে। দুপুর থেকে বিদেশের যাত্রার যোগ, বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। মিথুন রাশি, কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য পেতে চেষ্টা করুন। ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ। দুপুর থেকে আয় রোজগারের উন্নতি হবে। কর্কট রাশি, ভাগ্য উন্নতির ক্ষেত্রে বাধা বিপত্তির আশঙ্কা। উচ্চশিক্ষার চেষ্টা, বিদেশে যাত্রার সুযোগ আসবে। দুপুরের পর কর্মক্ষেত্রে উন্নতি, সামাজিক সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। সিংহ রাশি, আজ সকালের দিকে ব্যাংক বিমা থেকে ভালো রোজগারের আশা। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে লাভ হবে। দুপুর থেকে ভাগ্য উন্নতির জন্য বিদেশের যাত্রা, বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। কন্যা রাশি, দাম্পত্য সুখ শান্তি সকালে বহন হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য সকালের দিকে জটিলতা বৃদ্ধি পাবে। দুপুর থেকে শারীরিক ঝুঁকি বৃদ্ধি পাবে। পাওনাদারের সাথে ঝামেলা এড়াতে হবে। তুলা রাশি, দিনের শুরুতে কর্মক্ষেত্রে জটিলতা দেখা দেবে। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভের আশা। দুপুর থেকে ব্যবসা বাণিজ্য উন্নতি হতে শুরু করবে। বৃশ্চিক রাশি, আজ সকালের দিকে নানা কাজে নানা ধরনের কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে। সন্তানের সাথে একটু রুক্ষ আচরণ করতে পারেন। দুপুরের পর কর্মক্ষেত্রে সহকর্মী সাহায্য পাবেন। ধনুরাশি, পারিবারিক প্রত্যাশা পূরণ নয়। সকালে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি যোগ, কর্মক্ষেত্রে প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পাবেন। দুপুরের পর প্রেম ভালোবাসা সাফল্য লাভ। মকর রাশি, আজ সকালের দিকে ছোট ভাই বোনের সাহায্য পাবেন। পাড়া প্রতিবেশীর সাহায্য লাভ। দুপুর থেকে পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। মায়ের কাছ থেকে কোনো উপহার পেতে পারেন। কুম্ভ রাশি, আজ আয় রোজগারের দিন। ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। দুপুর দিকে ব্যবসা বাণিজ্য যোগাযোগ বৃদ্ধি পাবে। মধ্যস্থতার ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। ছোট ভাই বোনের জন্য অর্থ ব্যয়। মীন রাশি, আজ কর্মক্ষেত্রে উন্নতি হবে। ব্যবসা বাণিজ্য পরিবর্তনের সুযোগ পাবেন। দুপুর থেকে আয় রোজগার বৃদ্ধি পাবে। খাদ্য ও পানীয় ব্যবসা বাণিজ্য আজ রোজগার বৃদ্ধি পাবে।